হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমি ত্রিপুরা খোয়াই ছোট্ট একটা গ্রাম থেকে রিনা বলছি। সকালবেলা আজকে বাসি কাজটা সেরে নিলাম, উঠান ঝাড়ু বাসন ধোয়া আজকে ক্যামেরা বন্দি করলাম না আজকে। তো ওইদিকে সকালবেলা মুখ দিয়ে তারপর একটু চা বসিয়েছি, আর সঙ্গে ছিল সুজি। তো সুজি অনেক দিন ধরে খাই না, তাই আজকে বানিয়ে ফেললাম। তো মিষ্টি সুজি খেতে বেশি একটা ভালো লাগে না, তারপরও বানিয়ে ফেললাম। নোনতা সুজি হলে আর সঙ্গে চা হলে আর কিছু লাগে না। তো ওইদিকে রান্না করা হয়েছে আজকে বেগুন আলু দিয়ে শুটকি মাছের চাটনি আর ডিমের ঝোল। রোজ দিন কি রান্না করব, এত ভালো লাগে না, তো রান্নার জন্য এই সমস্যাই চলছে। তো ওইদিকে সকালবেলা জলও চলে আসলো, তো ওইদিকে জলটা আগে ঘরের জলটা নেব, তারপর বাকি কাজটি আস্তে আস্তে করে নেব। তো অনেক দিন হয়েছে কলসি দিয়ে জল নেই না, তো আজকে নিলাম। তো ওইদিকে জামা কাপড় এটি ভিজাবো, তাই নৌকাতে নিয়ে নিলাম। আর শাড়িতে আগেতে যা সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, জল আসলে তাড়াতাড়ি করে জামা কাপড় ধুয়ে নেব, কারণ জল যদি চলে যায় তাহলে জলের জন্য আমাদেরই কষ্ট করতে হবে, কারণ টাইমে জল ছাড়ে তো তার জন্য। তো এখন তো রৌদ্র ওঠে, আর কদিন পর তো রৌদ্র উঠবে না, তো একদিনে জামা কাপড় দুই দিনে শুকাবে। ওইদিকে মাথায় গামছাটা দিয়ে রেখেছি, কারণ সার্ফের জলটা মাথায় পড়বে তাই। আর একটু হালকা শীতও পড়েছে, তাই জন্য একটু গামছা দিয়ে রেখেলাম। তো এখন তো আমরা দিকে অনেকটাই শীত লাগে, জানি না তোমরা এখানে কেমন শীত পড়েছে। তো ওইদিকে ওখানে একটা একটা করে জামা কাপড় ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো, সবার কাছে আমার ছোট্ট অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ বন্ধুদের সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। আর আমার গলার ভয়েসটা শুনে তোমরা বুঝতে পারছো আমার শরীরটা বেশি ভালো না। এখন তো ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, তার জন্য এতটুকু সমস্যা হচ্ছে। এখন শুধু আমার না, সবারই একই হবে, ওয়েদারের জন্য এরম সমস্যা হচ্ছে আর শরীরটা ভালো লাগছে না।
ওদিকে আবার দশ টাকা দামের সার্ফ এনেছি, তো সার্ফটা শেষ হয়ে গেছিলো, তো এখন তাড়াতাড়ি করে এনে তারপর জামা কাপড় ধুয়ে দিই, কারণ জলও চলে যাবে, টাইমটা চলে আসছে। তো এ তো তাড়াতাড়ি করে জামা কাপড় ধুতে লাগে। আর দেখো এখন তো কত সুন্দর সকালবেলা রোদ্র উঠেছে, কিন্তু যখন আবার সন্ধ্যা হয়ে যায় তখন আবার ঠান্ডা লাগে। কি করা যাবে, এখন তো শীতকাল, শীত তো করবে না। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। তো তোমাদেরকে বারবার বলছি ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো। সবার কাছে আমার ছোট্ট অনুরোধ রইল। তো এখন সব আবার জামা কাপড় ভিজিয়ে নিলাম, এদিকে আবার ধুয়ে নিচ্ছি। এখন রশিতে মেলে দেব। তো এটি প্লাস্টিকের চারি, প্লাস্টিকের নৌকা, এটি আমার পাপা সোনার। তো পাপা সোনার এটি এখানে রয়েছে। তো এখন সুবিধা হয়েছে আমরা জামা কাপড় ধুইতে, না হলে তো আমরা আছে, তো আমরা এখন গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে আমার ভাই সকালবেলা ঘুমের থেকে উঠে দাঁত ব্রাশ করছে, তো একটু রাস্তা থেকে একটু হাঁটবে, হেঁটে তারপর চলে আসবে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। আর এখানে যে টুলটা দেখতে পাচ্ছ না উঠানের মধ্যে, এখানে আমি বসেছিলাম জল যতক্ষণ না আসলো, কারণ এখনও রোদ্রে বসে থাকতে ভালো লাগে সকালবেলা। আর কদিন পর থেকে তো আমার রোদ্রে বসে ভাত খেতেও ভালো লাগে, কারণ এ সময় তো ঘরে ঠান্ডা লাগে, তো রোদ্রে বসে ভাত খাই শীতের দিনে।
তো এদিকে এখন জামা কাপড় রশিতে মেলে দেব। উঠানে গ্রামের বাড়ি থাকলে ও পাশ ওপাশ রশি বেঁধে তারপর জামা কাপড় রোদে দিতে সুবিধাই হয়। আর এদিকে মা উঠানে যেন কী করছিল আমার মনেও পড়ছে না। তো এদিকে আমার জামা টামা সব কিছু ধুয়ে দিলাম।
কতগুলো কাপড় ধুয়ে নিয়েছি, এই দেখো এখন শীত চলে এসেছে, তো চাদরটা এটা পাতলা, তো এটা একটু ধুয়ে দিয়েছি। আর এ দেখো অনেকগুলো কাপড় ধুয়ে নিয়েছি। আর এদিকে সকালবেলা একটা মাটির চুলা পড়েছে, তো তোমাদের সাথে শেয়ার করবো।
আর দেখো মা একটা নতুন চুলা বানিয়েছে, কত না ভালো লাগছে। ধান দুব্বো দিয়ে নিয়েছে, কারণ এখন শীতের দিন, এখন গরম জল করার জন্য। আর এদিকে তো বিছনার কি হাল ধরেছে বন্ধুরা, এখন বিছনাটাকে সুন্দর করে গুছাবো, কারণ বিছনা যদি এলোমেলো থাকে একদম ভালো লাগে না। তো দেখো এই দেখো ফাইনাল লুক তোমাদেরকে দেখাচ্ছিলাম কেমন হয়েছে। এদিকে আর একটা বিছনাও গোছালাম। আর দেখো এখন থেকে আমরা লেপ কম্বল সব কিছু বের করে নিয়েছি। আর সকালবেলা তো মা আর আমি বসে পড়েছি ভাত খাওয়ার জন্য, তো ভাত খেলাম। তো ভাত খেয়ে তারপর আবার মাছ এলো, তো মাছ রাখা হলো। তো মা বলছিল এই বারবার আমি সকালবেলা এখন এটাতে খেয়েছি, আর এখন এটাতে খেতে ভালো লাগছিল না। তো মাছ এলো, তো মাছ রাখলাম। এই দেখো মা মাছটি বেছে নিচ্ছে, এটা হচ্ছে গোড়া মাছ মখা তরি দিয়ে রান্না করা হবে। তো এদিকে মা মাছটি ধুয়ে নিচ্ছে। এমন মাছ নিয়ে এলো না, একদম ছোটো মাছ। ছোটো মাছ খেতে এখন ভালো লাগে ধনে পাতা দিয়ে। তো এই দেখো ফাইনাল লুক, বেগুন দিয়ে রান্না করা হয়েছে। কে খাবে চলে এসো। আর দেখে বিকেলবেলা মা আর আমি একটু দোকানে গিয়েছিলাম, তো আমরা বাড়ির রাস্তাটা এই দেখো কত।